হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইজকু আমরা কলার আনাজ বানানি দেখাইমু। আনাজ বানানি দেখতে যেলান সুন্দর লাগে, কিন্তু খুবই কঠিন। এই ফেসগুলা আতো ফেসানি লাগে, খুবই কষ্ট। ফেস আবার থাকলে আবার গসগসা করব, খাইতে বালা লাগতো, গসগসা করব, খাইতে বালা লাগতো নায় ফেসে। তার লাগি বালা করি এই ফেসটা তুলা লাগে আর ছোটো ছোটো করি কাটা লাগে। এখন আমি বালা করি আনাজটা ধইয়া সিদ্ধত বওয়াইমু, হলদি দিমু, দিয়া আমি সিদ্ধ করমু। সিদ্ধ করা বাদে যখন আমার সিদ্ধ করা অইযিবো, তখন আমি পানিগুন নিজাইলিমু জুড়িত লইয়া। দেখউক্কা আমার জরজরা আনাজ, আমি ডাইল দিয়া আনাজ রান্ধিমু। প্রথমে তেলর মাঝে আমি শুকনা মরিচ দিছি। শুকনা মরিচরে হালকা ভাজা বাদে আমি ইকানো রসুন কুচি দিমু। রসুন কুচিরে হালকা লাড়িয়া আমি পিয়াজ কুচি দিমু। পিয়াজ কুচিরে ভাজা বাদে আমি একটা পেস্ট তৈরি করি রাখছি। মরিচর গুঁড়া, হলদির গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পাঁচফোড়ন। আমি একটু লবণও দিলাম পিয়াইজর মাঝে। এই চাইরটা উপকরণ দিয়া আমি পেস্ট তৈরি। এখন আমি পিয়াইজর মাঝে দিলাইছি, দিয়া আমি একটু বালা করি কষানি পরে আমি ডাইলটা দিলাইমু, কারণ ডাইলটা একটু সিদ্ধ অওয়া লাগবো, তাই আমি ডাইল দিলাইছি। ডাইলটা একটু ভাজা ভাজা অওয়া বাদে আমি একটু পানি দিয়া ডাইলটারে একটু জাল দিমু। যখন দেখমু আমার ডাইলটা জাল দেওয়া অই গেছে, তখন আমি আনাজটা দিলাইমু ডাইলর মাঝে। দিয়া আমি একটু লাড়িয়া হালকা জাল দিয়া দিমু, কারণ এখন আর কুনু পানি দেওয়া যাইতো নায়। অউ যা পানি আছে, অউ পানির মাঝে সিদ্ধ অইতো। দেখউক্কা আমার আনাজ সিদ্ধ অইগেছে, আমার আনাজ তৈরি অইগেছে, কলার আনাজ কিলান অইছে, খাইয়া দেখবা রেসিপিটা কিলান লাগে। আনাজটা আইজকু ফ্লেভারটা একটু বালা লাগছে, অন্যরকম লাগছে। আল্লাহ হাফিজ।